সালে যখন বাংলাদেশ স্বাধীন হলো, বাংলাদেশ তখন বাস্কেট কেস ঘোষণা হয়ে গেল যে বাস্কেট কেস, গরিবের গরিব একটা দেশ। এটা প্রায় সবার মতেই দরিদ্রতম দেশ হিসেবেই চিহ্নিত ছিল তখন। ৮৬% মানুষ দারিদ্র্য সীমার নিচে ছিল, যে কারণে এখানকার অবস্থা একেবারে ভিন্ন প্রকৃতির। সেই ৭১ সালের বাংলাদেশ এখন কথা চিন্তাও করা যাবে না যে কি কি দুরবস্থার মধ্যে আমরা ছিলাম। ৭৪ সালে দুর্ভিক্ষ হলো, আরও কঠিন অবস্থার মধ্যে চলে গেলাম। তো তার সঙ্গে পরিবর্তন দেখলে অভাবনীয় পরিবর্তন, এটার কোনো তুলনা হয় না এত এই পরিবর্তন। ৭১ সালের আগের বাংলাদেশ, এটা শোনা তো অনেক বাংলাদেশ, দুঃখ ভরা বাংলাদেশ, দারিদ্র ভরা বাংলাদেশ, রোগে ভরা বাংলাদেশ, সব কিছু মিলে ৭১-এর পর থেকে হঠাৎ এটার পরিবর্তন শুরু হলো। পরিবর্তনের নানা জিনিস হলো, সাধারণ মানুষ অ্যাক্টিভ ভূমিকা চলে আসলো। বাংলাদেশের মানুষ ঘরকোনা মানুষ বলে পরিচিত সবসময়, ঘর ছেড়ে সে কোথাও যায় নাই, তার নিজের গ্রাম ছেড়ে সে কোথাও যায় নাই। সেই লোক হঠাৎ বিদেশ যাওয়া শুরু করলো নিজের চেষ্টা। এই বিদেশ যাওয়ার প্রক্রিয়া শুরু হয়ে গেল। সরকারও জানে না কি করে করতে হবে। এই অবস্থায় তারা যাওয়ার জন্য পাসপোর্ট লাগবে, ভিসা লাগবে, যা যা করতে হবে। এই বিরাট একটা জনগণ বিভিন্ন গ্রাম থেকে চলে গেল। এই বাংলাদেশের মানুষের সঙ্গে বহির্বিশ্বের পরিচয় হলো এই পিরিয়ডটার মধ্যে, যে ৫০ বছরের কথা আমরা বলছি, এটা অদ্ভুত একটা পরিবর্তন তার মধ্যে আসলো। দ্বিতীয় পরিবর্তন আসলো, বাংলাদেশ ছিল যারা শিক্ষিত, বিশ্ববিদ্যালয় ইত্যাদি লেখাপড়া করতো, করেছে, শেষ করেছে, তাদের হলো যে এরা হলো কেরানির জাত, কেরানির বাইরে এরা পারবে না। যে পাকিস্তান বলে পাকিস্তানি ইনভেস্টাররা এখানে ইনভেস্ট করেছে, তাদের ওখানে চাকরি করেছে, কেরানি হিসেবে কাজ করেছে, এর বাইরে তার স্বপ্ন বিশেষ করে না হয় সরকারি চাকরি, না হয় ব্যবসা বাণিজ্য, যেটুকু ব্যবসা বাণিজ্য সেখানে কেরানিগিরির কাজ, এটুকুর মধ্যেই বাংলাদেশি তরুণদের জীবন ছিল। হঠাৎ এই তরুণদের মধ্যে কিছু এখন পরিবর্তন আসলো। গার্মেন্টস ইন্ডাস্ট্রি ওই কোটার জন্য বাংলাদেশে আসতে আরম্ভ করলো বিভিন্ন জায়গার থেকে, হংকং থেকে, চীন থেকে, চীন থেকে না হংকং থেকে বিশেষ করে এসেছিল, কোরিয়ার থেকে আসলো। এই একটা ওইখানে চাকরি করতে ঢুকলো বাংলাদেশি ছেলেরা। এই ঢোকার পর থেকে আস্তে আস্তে ওই কাজ শিখে ফেললো এবং তারা নিজেরা এটা কাজে নেমে গেল। এই গার্মেন্ট ইন্ডাস্ট্রির সূত্রপাত হলো, যে গার্মেন্ট ইন্ডাস্ট্রি বাংলাদেশকে পরিবর্তন করে দিয়েছে, যে বিশাল একটা পরিবর্তন। এই গার্মেন্ট ইন্ডাস্ট্রিতে কাজ করার জন্য মহিলারা আসলো, যে মহিলা কোনোদিন ঘর বাড়ি ছেড়ে কোথাও যাবে, ঘরের পেছনের কামরায় থাকা ছাড়া সামনের কামরায় আসে সাহস পেত না, সে মহিলা ঘর ত্যাগ করে গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে চাকরি করতে আসলো। একটা বিরাট পরিবর্তন। ধর্মীয় লোকজন অনেক বাধা বিপত্তি করলো, কেউ কিছু শুনলো না, তারা চাকরি করলো এবং গরিব ঘরের মেয়ে সংসার উপার্জন করে বাড়িতে টাকা পাঠাচ্ছে, এটা অদ্ভুত এক ঘটনা।